সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই নতুন হাট গরুর হাটে। দর্শক, এটা জেলা শহর জয়পুরহাট, আর এই জেলা শহরের একেবারে মেন শহরের ভিতরেই এই হাটের অবস্থান। এই জায়গাটির নাম হচ্ছে জয়পুরহাট নতুন হাট গরুর হাট নামে সবাই চেনে এবং জানে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 8-9 কিলোমিটারের একটা দূরত্ব হয়। অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি আসলে হাটে ওঠে, বর্ডার ক্রস গরুগুলি ওঠে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরুগুলি কিনতে আসে। দর্শক, আপনাদেরকে সুন্দর একটি নতুন একটি প্রতিবেদন দেওয়ার আজকে চেষ্টা করব, ভিডিও দিব। ধৈর্যের সাথে এই 8-10 মিনিটের ভিডিওটা আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, কথা না বাড়িয়ে দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা আপনারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসলে ভিডিওটি দেখে থাকেন, একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন প্রতিবেদন শুরু করতেছি। আপনাদেরকে গরুগুলির দরদাম জানাবো, দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগবে আশা করি। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কত রাখছেন বাবজান?
চা 95।
95 চাওয়া দাম। দাঁতিছে কি? এটা গোস্ত কতগুলো হতে পারে বাবজান? অনুমানিক একটা টার্গেট।
3 মনের কাছে যাবে।
3 মনের কাছে যাবে। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবজান?
ওই 85-র উপরে যাওয়া।
85-র উপরে যাওয়া লাগবে। দর্শক, সুন্দর একটি দেশি সাহিওয়াল জাতের গরু, একেবারে সুস্থ সবল, চুর ভালো আছে, মাথার শিং আছে, এখনো দাঁতে নাই, অল্প কিছুদিনের ভিতরে হয়তো বা দাঁতে যাবে গরুটি। 85-র উপরে যেতে হবে, হয়তো বা 86-র ভিতরে হলে দিবে এবং 85-র ভিতরেই দিবে। উনি 3 মণ আপ আসলে মাংস হবে। যেহেতু পালার গরুর একটু দাম বেশি, আপনাদেরকে সবসময় বলে থাকি ভিডিওর মাধ্যমে, পালার গরুর দাম বেশি। দর্শক, এ পাশের এটাও আসলে 85-86 এর ভিতরে হলে পাবেন। এটা প্রায় সেম, একই মহাজনের গরু, একই রকমের দাম আর কি। দুইটা গরু অনেক সুন্দর আছে, শিং মাথাও ভালো আছে। দর্শক, তারপরে একটু দরদাম শোনার চেষ্টা করব এই সুন্দর সুন্দর গরুগুলি। ভাই, আপনার এটার দাম কত রাখছেন দাদা?
95।
95। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? একটু
ভাই 80 হলে বিক্রি হবে, 80 ভাঙ্গে করছে।
80 ভাঙ্গে বলতেছে, 80 হলে বিক্রি করবেন। গোস্ত প্রায় 3 মণ আপ আপ আছে,
ওই তো এরকমই হবে।
ওই রকমই আর কি। দর্শক, 3 মণ আপ আপ কিংবা 3 মণ এরকমই হবে। যেহেতু চোখের টার্গেট 5 কেজি কম বেশি এটা হতে পারে। ভাই আসলে শোনালাম আপনাদেরকে কত হলে গরুটি বেচা কিনা করবে, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, অনেক সুন্দর সুন্দর গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আশা করি গরুর নিত্য নতুন ভিডিও আপডেট প্রতি রেগুলার, প্রতি হাটে এবং প্রতিনিয়তই পাওয়া যাবেন আপনারা। দর্শক, ভাই এটার দাম কত রাখছেন দাদা? 130। লাস্ট বেচা কিনা কত হলে বেচেন ভাই, একটু ছোট করে বলেন। 20,000 এর কমে হয় না ভাই?
দর্শক, এটা 1,20,000 হলে চকলেট কালারের সাহিবাল, এটা ফ্রেশ সাহিবাল, এই গরুটি আসলে বিক্রি করে। গোস্ত প্রায় 4 মনের কাছাকাছি হবে, মোটা তাজা আছে এবং লাভই আছে দর্শক, লাভই আছে। এবং এখন এটা দাঁত হয় নাই। আপনারা সরজমিনে আসলে আরও কিছু 1 লাখ যেহেতু 20 আছে আরও কম বেশি করে নিতে পারবেন কেউ যদি সরজমিনে আসেন দর্শক। আর অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে এ পাশে, যে বড় ষাঁড় গরুটির দরদাম জানাবো দর্শক। ভাইজান, এটার দাম কত রাখছেন? উনি মহাজন বড় ভাই, গরুটার দাম কত রাখছেন ভাইজান?
55 ভাই।
1,55,000। দাঁতিছে কি?
না, দুই দাঁত।
দুই দাঁত। গোস্ত কতগুলো হতে পারে ভাইজান? অনুমানিক টার্গেট গোস্ত কতগুলো হতে পারে?
হবে 4 মন।
4 মন। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা? এই ছোট করে চান।
40।
40। দর্শক 1,40,000 হলে বিক্রি করবে, যেহেতু পালার গরু, ওনারা আসলে গৃহস্থ মানুষ দর্শক, ওনারা গৃহস্থ মানুষ, আসলে গৃহস্থরা গরুর দাম বেশি চায় এবং অল্পতেই বেচেও ফেলে। গৃহস্থদের থেকে কিনতেও শান্তি আছে, কিন্তু গরুর দামটা বেশি চায় দর্শক। দর্শক, হাটে সুন্দর সুন্দর অসংখ্য পরিমাণে যে লাল লাল দেশি শাহিবালগুলি আছে, আপনারা কিনতে পারবেন এবং হাটে আসতে পারবেন দর্শক। এপাশে অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে, লাল লাল সাইজের শাহিবাল গরু আছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাই ও বোনেরা আসে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাই ও বোনেরা এই হাটে আসে গরুগুলি কেনার জন্য। এই যে পাশে দেখতে পারতেছেন, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, একটু হলেও গরুর দাম আপনারা বাংলাদেশের আর যতগুলি গরুর হাট আছে সেই হাটগুলোর তুলনায় গরু প্রতি একটু হলেও গরুর দাম কম পাবেন, এটা আশা করা যায় দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি কিনবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। অনেকেই আমার ভিডিওতে দেখে আসলে হাটে গরু কিনতে আসে এবং আর দর্শক, আমি একজন প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমিও ছোটোখাটো একটা ব্যবসা করি, এর পাশাপাশি আমি ভিডিও আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের দরকার হয় ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হাটে আসবেন, আপনাদেরকে সহযোগিতা করব। দর্শক নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা আবারও বলতেছি 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন দর্শক। চাচা, এটার দাম কত রাখছেন বাপজান?
দাম 112 আছে।
112। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপ?
100 হলে। দর্শক, 1 লক্ষ হলে চাচা আসলে এই অদাঁত গরুটি বেচা কিনা করবে। সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আছে গরুটি, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। প্রত্যেকটা গরুই অনেক সুন্দর দেখতে পারতেছেন। গোস্ত প্রায় 4 মণ ছুঁই ছুঁই, 4 মণের কাছাকাছি হবে, হয়তো বা কম বেশি 5 কেজি হতে পারে। এরকম আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে, আপনারা কিনতে পারবেন এই হাট থেকে আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও খামার থেকে মোটা তাজা করে গরুগুলি লাভ দামে বেচা কিনা করতে পারবেন। দর্শক এই দুই পিস গরুর দাম শুনবো। চাচা, এটার দাম কত রাখছেন?
এটার দাম
হ্যাঁ,
110 আছে বাবা।
110। লাস্ট বেচা কিনা কত হলে বেচেন বাপ? এখানে বেশি চাওয়ার লাভ নাই, আমিও ব্যবসা করি, এর পাশাপাশি ভিডিও দিই, খামারি ভাইরা আসে, এই ভিডিওতে বেশি বললে কি করবেন? ছোট করে একটা বলেন।
90 কত বাবা?
90 বলতেছে, হয়তো আর 2-1 হাজার হলে দিবেন। হ্যাঁ, চাচা 90 নাকি ওনার গরুটি বলতেছে, আর 2-1 হাজার হলে আসলে এটা দিয়ে ফেলবে। 91 92-এর ভিতরে কিনতে পারবেন। এই পাশের এটাও প্রায় সেম দাম, এরকমই আপনার 91 92-এর ভিতরে কিনতে পারবেন দর্শক। এছাড়াও হাটে আরও অসংখ্য গরু আছে, যে পাশেও গরু আছে দর্শক। এই গরুটির আসলে দাম শুনবো, কত হলে এই গরুটি বেচা কিনা হবে আপনাদেরকে জানাবো। চাচা, গরুটার দাম কত রাখছেন বাপজান?
দাম চাও 115,
115। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে?
3.5।
3.5। বাপজান, লাস্ট বেচা কিনা কত হলে বেচছেন? ভিডিওতে বেশি বলে লাভ নাই, 100 হলে বেচবেন, আর কিছু কম হয় না?
100 হলে বেচবো, আর কম কিছু হলেও দিব।
আরও কিছু কম হলেও দিবেন। সরজমিনে কেউ আসলে আরও কিছু কম হলেও দিবে চাচা। দর্শক, 3.5 মনের মতোই মাংস হবে দর্শক। গরুটি মোটা তাজা আছে, বয়স এখনো হয়নি। তবে এই গরুগুলি 26 কুরবানিতে একেবারে নির্দ্বিধায় চোখ বন্ধ করে বেচা কিনা হবে, দাঁতে যাবে। অথবা 90-এর ভিতরে হলে কিংবা 92-এর ভিতরে হলে গরুটি আসলে নেওয়া যাবে। সুন্দর আছে, শিং মাথা ভালো আছে, গলার চুর ভালো আছে। আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে থাকে দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী 26 কুরবানির টার্গেটে। এবং অনেকে আসে আমার ভিডিও দেখে গরু কিনতে, এবং অনেকেই গরু কিনে নেয় এবং বলে যে আপনারা সঙ্গে থাকেন, সহযোগিতা করেন ভাই। এবং অনেকে ভিডিওর মাধ্যমে বলে, ফোন দিয়ে বলে যে ভাই গরু কিনে দিলে কত টাকা আপনাদেরকে দেওয়া লাগবে। ভাই আমি কারো থেকে টাকা পয়সা এগুলো চাই নেই না, আপনারা ভালোবেসে এক কাপ চা খাওয়ালে আমি খুশি। এবং আমিও গরু বেচা কিনা করি, 2-4 পিস গরু থাকে বর্ডার ক্রস বেচা কিনা করি, ছোট সাইজের বাছুর গরু শাহিওয়াল জাতের। আর এর পাশাপাশি ভিডিও দেই, আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু দরদাম করে নেবেন, আপনাদেরকে সঙ্গে থাকে সহযোগিতা করব। কারণ বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু হাটে যান না কেন ভাই, অনেক চিটার বাটপার দালাল থাকে, এদের হাত থেকে সেফটি পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। দর্শক, চাচাই গরুটার দাম কত রাখছেন? 125। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপজান? একটু ছোট করে দাম চান, যেহেতু
40 হলো চাইলে আপনি
125 হলেই বেচবেন, আর কম হয় না?
20,000 হলো।
20,000 হলে বেচবেন। দর্শক 1,20,000 হলে আসলে চাচা গরুটি বিক্রি করবে। গোস্ত 4 মণ আপ আছে, 4 মণ আপ আছে। গরুটি অনেক মোটা তাজা, এখনো দাঁত হয় নাই, সুন্দর এবং মোটা তাজা আছে গরুটি, দেখতে পারতেছেন। আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু হাটে আসে দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এপাশেও আসলে বর্ডার ক্রস কিছু চিকন পাতলা গরুগুলো আর কি, হাড্ডি সারের মতো, শরীরে মাংস কম, এই সাইজের গরু যে পাশে দেখতে পারতেছেন, এগুলারা আপনারা খামারে রাখতে পারেন, মিডিয়াম সাইজের গরু, ইনশাল্লাহ লাভবান হবেন এটা আশা করা যায়। চাচা জোড়ার দাম কত রাখছেন মুরব্বী?
2,80,000।
2,80,000। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাইজান, ছোট করে একটু বলেন।
70 60।
70-60। দর্শক 2,60,000 হলে আসলে বিক্রি করবে উনি বলল, মহাজন এই যে পাশে উনি বলল 2,60,000 হলে বেচবে দর্শক, আরও কম দামের ভিতরে বেচবে। আশেপাশে মহাজন থাকার খাত থেকে এনারা সত্যি কথাটা আসলে ভিডিওতেও বলতে চায় না। গরু দুটির চুর ভালো আছে, লম্বা চড়া আছে, ফিটনেস আছে, গায়ে একটু মাংস কম, তারপরেও আপনার 3.5 মণ 4 মণের কাছাকাছি প্রায় পার পিস গরুর মাংস আছে দর্শক। বয়স এগুলা 2 দাঁত করে দুইটা গরুর। দর্শক এই পাশে যে সাহিওয়াল জাতের লাভিওয়ালা দুইটা ষাঁড় গরু দেখতে পারতেছি দর্শক, এই দুটার দাম জানাবো আপনাদেরকে, কেমন কি দামে বেচা কিনা করবে মহাজনেরা, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নতুন যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আসে 2 পিস 4 পিস গরু নেওয়ার জন্য, আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। চাচাই জোড়ার দাম কত রাখছেন?
280।
280। গোস্ত দুইটার কত অনুমানিক হতে পারে চাচা?
260।
লাস্ট কত হলে বেচবেন? লাস্ট, হ্যাঁ লাস্ট ছোট করে চান একটু, হয় কম করে চান।
লাস্ট ছোট করে
ভিডিও দেখে অনেকে গরু কিনতে আসে, আমার ভিডিওতে বেশি চায় লাভ নেই, ছোট করে আসতে বলেন।
250 250।
দর্শক একটু আসতে বললো, যেহেতু আশেপাশে মহাজন আছে, 2.5 লক্ষ হলে জোড়া বিক্রি করবে। গরু দুটি অবশ্য সুন্দর আছে এবং চুর ভালো আছে। আপনারা যেহেতু 250 বলছে, ওনার আসলে ওনার লাস্ট দাম বলে না যে কত হলে বেচবে। এই যে গরুটি দেখতে পারতেছেন, 2.5 লাখ হলে জোড়া বিক্রি করবে, সে জায়গায় 230 এর ভিতরে হলে বেচা কিনা করবে। আমার টার্গেটে আর কি এটা 2,30,000-এর ভিতরে কিংবা 32, 30-32 এর ভিতরে হলে বেচা কিনা করবে। আপনারা হাটে আসবেন, হাটে থেকে গরুগুলি কিনবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন দর্শক।
দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি আসলে জয়পুরহাট জেলাত এই গরুর হাটে উঠে থাকে। দর্শক, আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি এই সুন্দর সুন্দর সাইজের ষাঁড় গরুগুলি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। এই জোড়া গরুর দাম শুনবো। ভাই, জোড়ার দাম কত রাখছেন দাদা?
2,10,000।
2,40,000 10। লাস্ট বেচা কিনা কত হলে বেচতেন বড় ভাই?
2 লাখ কিছু কম হলে।
দুয়ে কিছু কম হলে। দুটার গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক টার্গেট ভাই?
অনেক 6 মণ পার।
6 মণ পার। দর্শক, এই দুইটা গরু 6 মণ পার আসলে এরকমই গোস্ত হবে। 2 লাখে কম হলে আসলে বেচবে উনি বলল, হয়তোবা 2 লাখ 1,75,000 80 এর ভিতরে হলে আসলে বেচা কিনা হবে যত সম্ভাবনা। গরু দুটি আসলে সুন্দর আছে, কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসায় দর্শক আমার পথ চলা, এই চ্যানেলটি আপনাদেরই, আপনাদের জন্য কষ্ট করে হাটে আমারও গরু বেচা কেনার পর সময় বের করে গরুর হাট থেকে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি আমি সব সময়, এটা বলে থাকি। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আগামী 26 কুরবানির টার্গেটে আপনারা লাভবান হবেন। অসংখ্য সুন্দর সুন্দর গরু এই যে পাশেও আছে, আপনারা এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি দরদাম করে এই বর্ডার এলাকার হাট থেকে নিতে পারবেন আগামী 26 কুরবানির টার্গেটে। এবং তার আগেও আসলে এই গরুগুলি, এই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে হাট থেকে নিতে পারবেন। দর্শক, চাচা এটার দাম কত রাখছেন? হ্যাঁ, 40। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন আব্বা? 35, 25। দর্শক, 1,25,000 হলে বেচবে। বয়স এটার 2 দাঁত এবং প্রায় 4 মনের কাছাকাছি মাংস আছে, অরিজিনাল ফ্রেশ শাহিওয়াল জাতের বাচ্চা। দর্শক, এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আপনারা এই যে শরীরে মাংস কম, কম সম দামের ভিতরে কিনতে পারবেন এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি নেবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। অসংখ্য গরু এই হাটে উঠে থাকে দর্শক। এই যে পাশেও দেখতে পারতেছেন অসংখ্য গরু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা আসে এবং গরুগুলি ক্রয় করে এই হাট থেকে। আপনারা এই সুন্দর সুন্দর মাপের গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এটা সব সময় আসলে আপনাদেরকে বলে থাকি। এই যে পাশেও দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরু এই যে পাশে আসে, আপনারা নেবেন হাট থেকে গরুগুলি। পাল্লা জোড়ার দাম কত রাখছেন ভাই?
250।
250। লাস্ট বেচা কিনা কত?
35 40।
35 40। 2,35,000 40 হলে দর্শক এই জোড়া বেচবে। দেখতে পাচ্ছেন গরু সুন্দর আছে, আরো কম দামের ভিতরে নিতে পারবেন সরজমিনে আসলে।